আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাবেন সরাসরি ইসলামপুর থেকে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমরা কিন্তু দিচ্ছি একদম ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। মূলত ছয় ডিজাইন থেকে বলতে তিন ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার। প্রত্যেকটা ড্রেস থেকে কিন্তু কালার রয়েছে, আপনি কিন্তু দুইটা করে কালার অবশ্যই নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর কালার রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু একদম সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে। সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু পেয়ে যাবেন আপনার প্রোডাক্টটি হাতে ইনশাল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু আমরা বিশ্বস্তর মাঝে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি। খুবই চমৎকার ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে পাঠিয়ে দিতে পারবো। পিওর সুতি ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না পিওর সুতির মধ্যে, এবং কি সালোয়ারটা পাচ্ছেন আড়াই গজের মধ্যে পিওর সুতির মধ্যে। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে। যারা যারা একদম প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন, মানে থ্রি পিসের জগতের সকল আইটেম, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন। স্ক্রিনশট পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। যাদের যেটা এটা পছন্দ হবে কমপক্ষে ছয় পিস ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। তো অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে দেখে বেছে নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়।